আপনার কি অস্বাভাবিক চুল পড়ছে? আয়নার সামনে দাঁড়ালেই মন খারাপ হয়ে যাচ্ছে? যদি তাই হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। যদি একদম সংক্ষেপে বলতে চাই তাহলে চুল পড়ার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে দুশ্চিন্তা, স্কাল্পের বিভিন্ন disease condition, polycystic ovarian disease, পুষ্টির ঘাটতি, থাইরয়েডের সমস্যা এবং ক্ষতিকর কিছু কেমিক্যালের ইউজ, এই সব কিছুই কিন্তু আমাদের চুল পড়া বাড়িয়ে দেয়। এই অস্বাভাবিক চুল পড়া নিয়ে পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন প্রথমেই আমরা খুঁজে বের করি তার চুল পড়ার কারণগুলো কি কি, সেই অনুযায়ী আমরা তাকে ট্রিটমেন্ট প্ল্যান দিয়ে থাকি। অনেকের দেখা যায় স্ক্যাল্পের বিভিন্ন প্রবলেম থাকে, যেমন সোরিয়াসিস, ফলিকুলাইটিস, সেবোরিক ডার্মাটাইটিস অথবা ড্যান্ড্রাফের সমস্যা, তখন আমরা সেই অনুযায়ী পেশেন্টকে তার ট্রিটমেন্ট দিই। অনেক পেশেন্টের হরমোনাল সমস্যার জন্য চুল পড়ে যাচ্ছে, তাদেরকে আমরা হরমোন থেরাপি সাজেস্ট করে থাকি। এরপরে অনেক পেশেন্টের চুলের ঘনত্ব কমে যাচ্ছে অথবা চুল পাতলা হয়ে যাচ্ছে, তখন আমরা তাকে সেই কারণগুলো বিবেচনা করে ওরাল কিছু সাপ্লিমেন্টস দিয়ে থাকি। এছাড়াও টপিক্যাল কিছু হেয়ার স্প্রে দিয়ে থাকি নতুন চুল গজানোর জন্য। এছাড়াও চুল পড়ার সবচেয়ে আধুনিক চিকিৎসা পদ্ধতি হচ্ছে পিআরপি বা হেয়ার মেসোথেরাপি, যা স্ক্যাল্পের স্বাস্থ্য নিশ্চিত করে চুলের ঘনত্ব বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। চুল পড়া রোধে চাই সচেতনতা, চিকিৎসা এবং ধৈর্য। তাই আপনার যদি অস্বাভাবিক চুল পড়ে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আমি ডক্টর আমিনা আরাফাত সীমা, চেম্বার করছি মেডিহেল্পে একজন অ্যাস্থেটিক অ্যান্ড লেজার কনসালটেন্ট হিসেবে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে।